লিটন ভাই, আজকের পাকিস্তানি ম্যাচের সাথে আপনাদের দ্বিতীয়বারের মতন প্রস্তুতি কেমন চলতেছে অবশ্যই ইউটিউব জানাইতেন। জানানোর মতন কিছুই নেই, আমরা ম্যাচটা আজকেরটা অবশ্যই আমরা জিতবো আর খুব তাড়াতাড়ি ম্যাচটা আমরা শেষ করতে চাই, কারণ কি আমাদের জেতা খুবই দরকার। আমরা যে কোনো দলকেই আমরা হারাতে পারি আর এটা আমাদের সক্ষমতা আছে। আপনাদের যে ভাই কি সক্ষমতা আছে সেটা তো আমরা ভালো করেই জানি। তো আর বেশি কথা না বাড়াই অবশ্যই বলেন যে আপনাদের প্রস্তুতি কেমন চলতেছে, কেমন পারফরমেন্স করতে পারেন। আমাদের আগের ম্যাচে কোথায় কি ভুল হয়েছে সেটা আমরা অবশ্যই জানি। তো আমাদের নেক্সট ম্যাচে যেন আর কোনো ভুল হয় না, সামনের ম্যাচগুলো যেন আমরা ভালো করে খেলতে পারি সেদিকে আমরা আজকে কাজ করছি। আমরা রাত 9টায় আজকের ম্যাচ শুরু হবে, আপনারা খেলা দেখতে অবশ্যই বসবেন, দেখবেন যে আমরা ভালো পারফরমেন্স করতেছি। এর আগের ম্যাচগুলোই তো লিটন ভাই বলছেন যে আপনারা ভালো পারফরমেন্স করবেন কিংবা আপনাদের কোথায় ভুল হয়েছে সেগুলো শুধরিয়ে খেলা শুরু করবেন। এর আগের ম্যাচগুলো আপনারা কি শিখছেন? এর আগের ম্যাচ দিয়ে আমরা শিক্ষা নিয়েছি। পাকিস্তান সিরিজের প্রথম ম্যাচটা আমাদের শিক্ষার জন্যই ছিল। ভাই তাহলে আরব আমিরাতদের সাথে কিংবা মানে জিম্বাবুয়ের টেস্ট ম্যাচের সাথে কিংবা এর আগে যতগুলো টি20 ম্যাচ খেলছেন এইগুলোর সাথে আপনারা কি করছেন? শিক্ষা নিয়েছি। শিক্ষার কোনো আবার বয়স আছে? তুমি না একটু বেশি বলতেছো। শিক্ষার কোনো বয়স নেই, আমরা এখনো শিখছি, ভবিষ্যতেও শিখে যাব। আর আমাদের মনে রাখতে হবে আমাদের সবগুলা ম্যাচ কিংবা সবগুলা সিরিজ আমরা নেক্সট ম্যাচের জন্য প্রস্তুতি নিই, অর্থাৎ আজকের ম্যাচে যদি আমরা হারি তাহলে নেক্সট ম্যাচে অবশ্যই আমরা জিতবো। আচ্ছা লিটন ভাই, ব্যাপারটা আমরা বুঝতে পারছি। যাই হোক, এবার বলেন তো আজকের ম্যাচে একাদশে আপনাদের মানে তৌহিদ হৃদয় কি আছে? তৌহিদ হৃদয় কি আজকের ম্যাচে নামবে? আরে ভাই, এটা কোনো জিজ্ঞেস করার মতন প্রশ্ন? হৃদয় তো আমাদের স্পেশাল প্লেয়ার, ও সবসময় ম্যাচে থাকবে। অটো চয়েস কোনো কিছু আছে না যেটা আপনার অটো চয়েস, যেমন মোবাইলের মধ্যে যদি আপনি সিম কার্ড না ঢুকান তাহলে কিন্তু মোবাইলটা অচল থাকে। হৃদয় ছাড়া আমাদের পুরো টিমটাই কিন্তু অচল, বুঝতে পারছেন? তাহলে হৃদয় অটো চয়েস, ও থাকবে। ও 5 রান করলেও ম্যাচের মধ্যেই থাকবে, ও 5 ওভার 0 রান করলেও ম্যাচেই থাকবে, ম্যাচেই ওর জায়গা। আচ্ছা ভাই, আমি ব্যাপারটা বুঝতে পারছি যে আজকের ম্যাচে আমরা হারবো, আমরা তিনটাই ম্যাচ আমরা হারতে পারি, আমরা পুরো বাংলা ওয়াশ হতে পারে পাকিস্তানের সাথে, পাকিস্তানি ওয়াশ বলতে পারেন যে এইটা। আমাদের হুল পাউডার ছাড়া, ডিটারজেন্ট ছাড়া যেভাবে ধুচ্ছে, ঠিক আছে, যে কোনো দলের প্লেয়ার এভাবে ভবিষ্যতে মনে হয় আরও দীর্ঘ 5 বছর আমরা তারা ধুতে পারি, ঠিক আছে। ভবিষ্যতে কোনোদিন আমরা কাপ জিততেও পারি, নাও পারি, এটা কোনো বিষয় না। যাই হোক, আপনাদের জন্য শুভকামনা রইল। রাত 9টায় অবশ্যই খেলা শুরু হচ্ছে টি20-র, সবাই দেখতে বসবেন, তেলমেল দিয়ে আসেন আর হাতে সবাই তেলমাল নিয়ে আসেন, ঠিক আছে। গালিগালাজ করতে হতে পারে তো ভাই, রাগ করার মতন কিচ্ছুই নেই। ম্যাচ হারবো, ঠিক আছে, খেলার মধ্যেই তো হার জিত থাকে। আমরা অবশ্যই 100 ম্যাচের মধ্যে 20টা ম্যাচ অবশ্যই আপনাদের জিতে উপহার দিব, আর তখন আমরা অনেক বড় বড় চাপা ছাড়বো, ঠিক আছে। ম্যাচ আমরা হারবো, এটা আমাদের বংশর পরিচয়।